আসসালামু আলাইকুম। ফিরে দেখা কাতার বিশ্বকাপে ব্রাজিল ভার্সাস ক্যামেরুন এর ম্যাচ রিভিউয়ে সবাইকে স্বাগতম। প্রথম ম্যাচ হেরে টানা দুই জয়ে রাউন্ড অফ 16 নিশ্চিত করে ফেলেছে টিম আর্জেন্টিনা। কনমেবল অঞ্চল থেকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও শেষ 16-র টিকিট পেয়েছে। তৃতীয় ম্যাচটি এক প্রকার আনুষ্ঠানিকতার হলেও বিশ্বকাপের মতো বড় আসরে এসব বলার কোনো উপায় নেই। এখানে জয়ের ধারা অব্যাহত রাখা যে কোনো দলের জন্যই অতীব গুরুত্বপূর্ণ। তবে ব্রাজিল কোচ তিতে সেদিন অসম এক পরীক্ষায় ফেলে দেন গোটা ব্রাজিল টিমের শক্তি বাজিয়ে দেখার। আর কিছু ফুটবলারকে দেওয়া হয়েছিল পুরোপুরি বিশ্রাম। সব মিলিয়ে শুরুর একাদশে ছিল নয়টি পরিবর্তন, যা কিনা একেবারে পাইকারি দর বলা যেতে পারে। লুজাইল স্টেডিয়ামে নেইমার রিচার্লিসন বিহীন final third Rodrigo, Antony, Gabriel Jesus, Gabriel মার্টিনেল্লিরা ছিলেন আক্রমণভাগে। 1958 সালের পর এটি ছিল ব্রাজিলের সর্বকনিষ্ঠ আক্রমণভাগ। তবে শুরু থেকেই একেবারে দাপটের সঙ্গেই খেলেছে তিতের শিষ্যরা। 30 মিনিটের ভিতরেই পাঁচটি কর্নার আদায় করে নেয় পেলের উত্তরসূরিরা। আক্রমণ ভাগ সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় ক্যামেরুনকে। একই সময়ে তিনটি হলুদ কার্ডও দেখেছে আফ্রিকার এই দলটি। আক্রমণ শুরু হয় ম্যাচের দ্বিতীয় মিনিট থেকেই। তবে দারুণ সুযোগ ছিল ম্যাচের 14তম মিনিটে। আর্সেনালের মার্টিনেল্লির হেড অসাধারণ এক ডাইভে সেটি প্রতিহত করেন ক্যামেরুন গোলকিপার ডেভিস এপাসি। তবে ক্যামেরুনও 19 ও 20 মিনিটের আক্রমণে ছিল গোলের সম্ভাবনা। ভিনসেন্ট আবুবকর গোলমুখে শট নিলেও দারুণ এক সেভ দিয়ে ব্রাজিলকে উদ্ধার করেন গোলকিপার এডারসন। প্রথমার্ধের শেষের দিকে ক্যামেরুনের বেশ কয়েকটি প্রচেষ্টা ছিল চোখে পড়ার মতো। 51তম মিনিটে বক্সের সামনে এমবেউমোরা রীতিমতো ভয় ধরিয়েছিল ব্রাজিলকে, কিন্তু ফিনিশিং দুর্বলতায় আর গোলের দেখা মেলেনি। 56 মিনিটে মার্টিনেল্লির আর মিলিতাওয়ের অসাধারণ প্রচেষ্টা প্রতিহত করেন এপাসি। তারপর কিছু সময় ম্যাচ একেবারেই ঝিমিয়ে যায়। 84তম মিনিটে হঠাৎ গিমারেস বল পান গোলবারের সামনে, তবে ক্যামেরুন ডিফেন্স আত্মবিশ্বাসের সাথেই তা প্রতিহত করে। গোলশূন্য ড্র হতে যাওয়া ম্যাচ হঠাৎ উত্তেজনায় মেতে ওঠে। ডান দিক থেকে আসা ক্রস হেডে ব্রাজিলের জালে জড়াতে সক্ষম হন ভিনসেন্ট আবুবকর। গ্যালারিতে ব্রাজিল সমর্থকেরা ছিল একেবারে চুপ, অপরদিকে উল্লাসে ফেটে পড়ে ক্যামেরুনিয়ানরা। যোগ করা সময়ে গোল আর শোধ করতে পারেনি ব্রাজিল। 65% বল দখলে নিয়ে চারটি বিগ চান্স ক্রিয়েট করে ব্রাজিল। টোটাল শট নিয়েছে 21টি, পাস খেলেছে 541টি। সবকিছু ব্রাজিলের অনুকূলে থাকার পরও ম্যাচটি জিতে নেয় আফ্রিকান দেশ ক্যামেরুন। ম্যাচের একমাত্র লাল কার্ডটি দেখেন গোলস্কোরার আবু বকর।
গোল শেষে উত্তেজনায় জার্সি খুলে বুনো উল্লাসের জন্যই লাল কার্ড দেখতে হয় তাকে। তবে লাল কার্ড দেখে বেশ আনন্দিতই মনে হচ্ছিল ভিনসেন্ট আবুবকরকে। রাউন্ড অফ 16-এ ব্রাজিলের প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া। ম্যাচটির রিভিউ পেতে চোখ রাখুন ফুটবল প্লাস এর আগামী পর্বে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।